আগেকার পুরাতন জন্ম সার্টিফিকেটগুলো এখনকার নতুন ডিজিটাল জন্ম সার্টিফিকেটে রূপান্তরিত কিভাবে করবেন। পুরাতন যে সমস্ত জন্ম সার্টিফিকেটগুলো রয়েছে সেই সমস্ত জন্ম সার্টিফিকেটগুলো যদি আপনি এখনকার ডিজিটালি নতুন জন্ম সার্টিফিকেটে রূপান্তরিত করতে চান তাহলে কিন্তু আপনাদের সবার সামনে বেশ কিছু প্রবলেম আসবে। তার মধ্যে একটি প্রবলেম হচ্ছে কি যে ডকুমেন্ট। তো আপনি যদি পুরাতন সার্টিফিকেটটি আপডেট করিয়ে নিতে চান নতুন জন্ম সার্টিফিকেটে এখনকার, তাহলে এখানে কিন্তু আপনাকে তিনটে ডকুমেন্ট আপলোড করতে হবে। একটি ডকুমেন্ট হচ্ছে ফর্ম নম্বর ওয়ান, তারপরে দুই নম্বর ডকুমেন্টস হচ্ছে পেমেন্ট চালান এবং তিন নম্বর পারমিশন সার্টিফিকেট। এই তিনটে ডকুমেন্টস কিন্তু লাগবেই যদি আপনি পুরাতন জন্ম সার্টিফিকেটটি এখনকার নতুন ডিজিটাল জন্ম সার্টিফিকেটে আপডেট করাতে চান এবং যদি আপনি কোনো বয়স্কদের নতুন জন্ম সার্টিফিকেট আবেদন করতে চান। তো পুরাতন জন্ম সার্টিফিকেট থেকে নতুন ডিজিটাল জন্ম সার্টিফিকেটে আপনারা পরিবর্তন বা আপডেট কিভাবে করাবেন সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আপনাদেরও দেখানো হবে আজকের এই ভিডিওয়। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি অনেকটাই লম্বা বা বড় হতে পারে। এছাড়াও আপনি যদি পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটিও অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আপনারা যদি পুরাতন জন্ম সার্টিফিকেটটি নতুন এখনকার ডিজিটাল জন্ম সার্টিফিকেটে আপডেট করাতে চান তাহলে আপনাকে প্রথমেই গুগলে এসে জন্ম মৃত্যু dot W B dot gov dot in এই পোর্টালে চলে আসতে হবে। এই পোর্টালে আসার পরেই এখানে আপনারা পেয়ে যাবেন সিটিজেন সার্ভিস, এর আন্ডারে পেয়ে যাবেন বার্থ, তারপরে আপনারা এর আন্ডারে পেয়ে যাবেন এখানে ডিলেট বার্থ রেজিস্ট্রেশন। তো আপনারা কিন্তু এখানে ক্লিক করবেন। এবারে তো আপনারা এখানে যখনই ক্লিক করবেন তারপরে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে কিন্তু একটি মোবাইল নম্বর বসাতে বলা হবে, আপনি এখানে মোবাইল নম্বরটি বসিয়ে দেবেন। তো এখানে মোবাইল নম্বর বসিয়ে দেওয়ার পরেই এখানে আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলেই কিন্তু আপনার এই মোবাইলে ওটিপি চলে যাবে। এই ওটিপিটা আপনারা এখানে বসিয়ে এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করার পরে কিন্তু এবার আপনার সামনে ফর্মটি ওপেন হয়ে যাবে। তো ফার্স্ট আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন আপনি যেদিন আবেদনটি করছেন সেই তারিখ, তারপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে মোবাইল নম্বর দিয়ে আপনি এখানে লগ ইন হয়েছেন সেই মোবাইল নম্বর। এরপরে আপনাকে কিন্তু এখানে শিশুর তথ্য দিতে হবে। তো এখানে ডেট অফ বার্থডে যে শিশুর যে জন্ম তারিখ হবে সেটি কিন্তু আপনাকে এখানে বসিয়ে দেবেন। যদি আপনার জন্য করতে চান তাহলে আপনার, অথবা যে ব্যক্তির পুরাতন জন্ম সার্টিফিকেটটি আপডেট করিয়ে আপনি নতুন ডিজিটাল জন্ম সার্টিফিকেটে পরিবর্তন করতে চাইছেন সেই ব্যক্তির পুরাতন জন্ম সার্টিফিকেটে যে ডেট অফ বার্থডে দেওয়া রয়েছে সেটি আপনারা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। তারপর এখান থেকে লিঙ্গ সিলেক্ট করতে হবে। এরপর এখান থেকে প্রথম নাম, তারপরে যদি মিডিয়াম নেম থাকে তাহলে আপনারা এখানে দেবেন, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। তারপরে এখানে আপনারা লাস্ট নেম বসিয়ে দেবেন। এরপরে এখানে সিঙ্গেল না টুইন্স সেটি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু এখানে শিশুর তথ্য দেওয়া হয়ে যাবে।
তারপরে এখানে দেখুন বলেছে জন্মের স্থান। তো এই জন্মের স্থান, এখানে শিশুর জন্মের স্থান কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। যদি হসপিটাল হয় হসপিটাল, হোম হলে হোম। তো আগে যেহেতু সমস্ত শিশুই বাড়িতে জন্মগ্রহণ করতো, তো এখানে আপনারা হোম সিলেক্ট করবেন। হোম সিলেক্ট করার পরে এখান থেকে রাজ্য সিলেক্ট করে নেবেন। রাজ্য সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো আপনারা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার আরবান এরিয়া নাকি রুরাল এরিয়া সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে আপনার আরবান বা রুরাল এরিয়ার যে নাম, অর্থাৎ ব্লক বা মিউনিসিপ্যালিটির যে নাম হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আপনাকে পঞ্চায়েত সিলেক্ট করতে হবে যদি ব্লক সিলেক্ট করেন। তারপর এখান থেকে গ্রাম আপনাকে সিলেক্ট করতে হবে, কোন গ্রাম। গ্রাম সিলেক্ট করার পরে এখানে আপনাকে পিনকোড বসিয়ে দিতে হবে। পিনকোড বসিয়ে দেওয়ার পরেই কিন্তু এখানে জন্মের স্থানের যে ডিটেলস সেটি কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনারা এখানে পেয়ে যাবেন পিতার তথ্য। তো এখানে কিন্তু বাবার তথ্য দিতে হবে। তো বাবার তথ্য দেওয়ার জন্য প্রথমেই বাবার যে ফার্স্ট নেম সেটি বসিয়ে দেবেন, তারপরে মিডিয়াম নেম যদি থাকে তাহলে এখানে দেবেন, তারপরে লাস্ট নেম বসিয়ে দেবেন। ইমেল আইডি দেওয়া বাধ্যতামূলক নয়, তবে থাকলে আপনি দিতে পারেন। তারপরে এখানে মোবাইল নম্বর, তারপরে এখানে টাইপ অফ প্রুফ। তো এখানে কিন্তু বাবার একটি আইডি প্রুফ দিতে হবে। এবার এখানে কিন্তু অনেকেই একটি প্রশ্ন করবেন, যেমন ধরুন আপনার যদি পুরাতন জন্ম সার্টিফিকেটের পরিবর্তে নতুন এখনকার ডিজিটাল জন্ম সার্টিফিকেট বানাতে চান, আর এখন আপনার বয়স যদি তিরিশ বা চল্লিশ হয়, তাহলে কিন্তু আপনার বাবার কোনো ডকুমেন্ট আপনার কাছে এখন অ্যাভেলেবেল থাকবে না। এবার আপনার বাবার ডকুমেন্ট বা অ্যাপ্লিক্যান্টের বাবার ডকুমেন্ট যদি অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রে আপনার এখানে not available identity certificate এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত থেকে একটি সার্টিফিকেট নিয়ে সেটিও কিন্তু এখানে আপলোড করতে পারবেন। আর যদি ডকুমেন্ট অ্যাভেলেবেল থাকে, আধার কার্ড, ইপিক, তারপরে খাদ্যসাথী এবং পাসপোর্ট, তো এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট যদি অ্যাভেলেবেল থাকে সেটি সিলেক্ট করে আপনি এখানে আইডি প্রুফটি বসিয়ে দেবেন এবং তারপরে আপনারা এখানে চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্টসটি আপলোড করে দেবেন। এরপরে এখানে বলা হচ্ছে মাতার তথ্য, অর্থাৎ মায়ের তথ্য। তো এখানে কিন্তু এবার মায়ের তথ্য দিতে হবে। তো মায়ের তথ্য সেম এই একইভাবে দিয়ে দেবেন। ভিডিওটি আমি বড় করতে চাইছি না, তাই আমি আর এটির ডিটেলস আপনাদেরকে ভেঙে বলছি না। আপনারা সেম একইভাবে বাবার তথ্য যেভাবে দিলেন সেম একইভাবে এখানে মায়ের তথ্যগুলো দিয়ে দেবেন। মায়ের তথ্য দিয়ে দেওয়ার পরে এখানে বলা হচ্ছে শিশুর জন্মের সময় মাতার ঠিকানা। তো শিশু যখন জন্মগ্রহণ করে তখন মায়ের ঠিকানা কোনটি ছিল সেটিও আপনারা এখানে দিয়ে দেবেন। আশা করি ঠিকানা আপনারা কিভাবে দেবেন সেটি দেখাতে হবে না, তবে এখান থেকে বেসিক যে অ্যাড্রেস বা ঠিকানা সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। যেমনটা স্টেট সিলেক্ট করবেন, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, যে ডিস্ট্রিক্ট হবে, তারপর এখান থেকে আরবান না রুরাল সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম যেটি হবে আপনার ক্ষেত্রে সেটি সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করে নেবেন, এখান থেকে ভিলেজ সিলেক্ট করে নেবেন। এরপরেই আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন মাতার স্থানীয় ঠিকানা। তো মায়ের যে স্থায়ী ঠিকানা সেটি কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। এবার এখানে মায়ের যে ঠিকানাটি আপনি দিয়েছেন সেই মায়ের ঠিকানা এবং যে স্থায়ী ঠিকানা দুটো যদি এক হয় তাহলে আপনারা এখানে চেকবক্স দিলেই কিন্তু এটি অটোমেটিক ফিল হয়ে যাবে। আর যদি আপনার ক্ষেত্রে আলাদা হয় তাহলে আপনারা এটা চেকবক্স দেবেন না, চেকবক্স না দিয়ে আপনারা আলাদা যে ঠিকানা সেটি এখানে বসিয়ে দেবেন। তো তারপরে এখানে পেয়ে যাবেন ইন ইন্ডিয়া এবং আউটসাইড ইন্ডিয়া। তো যদি আপনি ইন্ডিয়ান বাসিন্দা হয়ে থাকেন তাহলে ইন ইন্ডিয়া সিলেক্ট করবেন, আর যদি আপনি ইন্ডিয়ার বাইরে হয়ে থাকেন বা ইন্ডিয়ার বাইরেকার বাসিন্দা হন তাহলে কিন্তু আউটসাইড ইন্ডিয়া সিলেক্ট করবেন।
তো এরপরেই এখানে আপনারা পেয়ে যাবেন সংবাদদাতার তথ্য। তো এখানে কিন্তু একটি সংবাদদাতার তথ্য আপনাকে বসাতে হবে বা দিতে হবে। তো এখানে আপনারা ফার্স্ট নেম দিয়ে দেবেন, তারপরে এখান থেকে আধার সিলেক্ট করে নেবেন, এরপরে এখান থেকে আরও যে ইনফরমেশনগুলো চাওয়া হয়েছে সেগুলো দিয়ে দেবেন। তারপরে এখান থেকে সংবাদদাতার যে ঠিকানা বা অ্যাড্রেস সেটিও কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এই সংবাদদাতার যে ঠিকানা বা অ্যাড্রেস হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে যেমন ধরুন স্টেট, ডিস্ট্রিক্ট, তারপরে ব্লক নাম, মিউনিসিপ্যালিটি সেটি, তারপর ব্লক মিউনিসিপ্যালিটির নাম, এরপরে আপনারা পঞ্চায়েত নাম, তারপরে এখানে গ্রামের নাম, এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে যদি আপনি একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে এখানে দেখতে পেয়ে যাবেন বলা হচ্ছে যে পিতা ও মাতার তথ্য। তো এখান থেকে ধর্ম ফার্স্ট সিলেক্ট করতে হবে। তো কি ধর্ম সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধর্ম সিলেক্ট করার পরে এখান থেকে বাবার যে এডুকেশন সেটি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। এডুকেশনের যে কোয়ালিফিকেশন সেটি সিলেক্ট করে নেওয়ার পরে বাবার যে পেশা সেটিও আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপরে এখান থেকে মাতার যে শিক্ষাগত যোগ্যতা সেটিও এখান থেকে সিলেক্ট করতে হবে এবং মায়ের যে পেশা সেটিও কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এই সমস্ত তথ্যগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে বলা হচ্ছে অন্যান্য তথ্য। তো এখানে প্রথমে বলা হচ্ছে প্রথম বিবাহের সময় মাতার বয়স। তো প্রথম বিবাহের সময় মায়ের যে বয়স ছিল সেই বয়সটি আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপরে এখানে বলা হচ্ছে বাচ্চার জন্মের সময় মাতার বয়স। তো বাচ্চাটি যখন জন্মগ্রহণ করে, মানে যিনার জন্ম সার্টিফিকেটের জন্য আপনি অ্যাপ্লাই করছেন তিনি যখন জন্মগ্রহণ করে তখন মায়ের বয়স কত ছিল সেটি কিন্তু এখানে জানতে চাওয়া হচ্ছে। তো সেটিও আপনারা এখানে বসিয়ে দেবেন। তো তারপরে এখানে দেখুন বলা হচ্ছে গর্ভের যে সপ্তাহ, অর্থাৎ সন্তানটি কত সপ্তাহ গর্ভে ছিল সেই সপ্তাহ কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। চল্লিশ হোক বিয়াল্লিশ হোক যেটা হবে এখানে উল্লেখ করে দেবেন। এরপরে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে ইনস্টিটিউট, গভর্নমেন্ট নাকি মানে কি ডক্টর, নার্স নাকি রিলেটিভ বা আধার। আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে ডেলিভারির যে মেথড সেটি কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। নর্মাল সিজার নাকি সেটা আপনাকে সিলেক্ট করে নেবেন। যেহেতু আগে জন্মগ্রহণ করেছে বা আপনি পুরাতন জন্ম সার্টিফিকেটটি নতুন জন্ম সার্টিফিকেটে আপডেট করাতে চাইছেন সেহেতু কিন্তু আপনার ক্ষেত্রে এখানে নর্মাল হবে। তো এখান থেকে নর্মাল সিলেক্ট করে নেবেন। তারপরে জন্মের সময় শিশুর ওজন কত ছিল সেটিও আপনাকে কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপরে রিমার্কস যদি আপনি চান তাহলে দিতে পারেন, আদারওয়াইজ না দিলেও কোনো সমস্যা নেই। এবার এখানে সমস্ত ফর্ম ফিল আপ করে দেওয়ার পরেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন বলা হবে আপলোড ডকুমেন্ট। তো এখানে কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে কিন্তু তিনটে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এই তিনটে ডকুমেন্ট আপলোড করার পরেই কিন্তু আপনারা ফর্মটি সাবমিট করতে পারবেন। তো এর মধ্যে প্রথম যে ডকুমেন্ট সেটি হচ্ছে ফর্ম নম্বর ওয়ান। তো আপনারা এই ফর্ম নম্বর ওয়ান কোথায় পাবেন এ বিষয়েও আপনাদের জানানো হবে এবং ফিল আপ কীভাবে করবেন এ বিষয়েও জানানো হবে আজকের এই ভিডিওয়। তারপরে এখানে দেখুন বলা হচ্ছে পেমেন্ট অফ চালান। তো এই পেমেন্ট অফ চালান আপনারা কোথায় পাবেন, কিভাবে নেবেন, পেমেন্ট কিভাবে করবেন, চালান কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে আপলোড করবেন, এ বিষয়েও আপনাদের জানানো হবে আজকের এই ভিডিওয়। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন আপলোড পারমিশন। তো এই পারমিশনটি আপনারা কোথায় পাবেন, কিভাবে নেবেন এ বিষয়েও জানানো হবে আজকের এই ভিডিওয়। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই তিনটে ডকুমেন্ট আপনারা কিভাবে বানাবেন এবং এখানে আপলোড করে ফর্মটি সাবমিট কিভাবে করবেন সম্পূর্ণ তথ্যটাই আপনাদের জানানো হবে এবং দেখানো হবে আজকের এই ভিডিওয়। তো এবার ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে দেবো যে ফর্ম নম্বর ওয়ান। তো এই ফর্ম নম্বর ওয়ান আপনারা কোথায় পাবেন? তো এই ফর্ম নম্বর ওয়ান ডাউনলোড করার জন্য কিন্তু আপনাকে পুনরায় এই ওয়েবসাইটের হোম পেজে চলে আসতে হবে। হোম পেজে আসার পরে এখানে আপনারা সিটিজেন সার্ভিসের মধ্যে পেয়ে যাবেন ফর্মস। তো এই ফর্মসের মধ্যে পেয়ে যাবেন ফর্ম নম্বর ওয়ান। তো আপনারা এখানে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু ফর্ম ওয়ান এখানে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাকে এই ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট বার করে ফিল আপ করতে হবে, তারপরেই কিন্তু আপনারা এটি স্ক্যান করে আপলোড করতে পারবেন। তো এখানে যে ফর্মটি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এই ফর্মেও কিন্তু জন্ম তারিখ, তারপরে মেল ফিমেল আধার, তারপরে নাম, গার্জেন নাম, এখানে আধার কার্ড নম্বর, মায়ের নাম, অ্যাড্রেস সহ আরও বেশ কিছু ইনফরমেশন এখানে চাওয়া হবে। তো সেই সমস্ত ইনফরমেশন বা অ্যাড্রেস বা ঠিকানা যে সমস্ত ইনফরমেশনগুলো এখানে চাওয়া হবে সেই সমস্ত ইনফরমেশনগুলো আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু প্রধানের একটি সিগনেচার করতে হবে। তো প্রধানের সিগনেচার আপনারা এখানে করবেন। এখানে প্রধানের সিগনেচার করে আপনারা এই ফর্মটি স্ক্যান করে এখানে এই পোর্টালে এসে চুজ ফাইলে ক্লিক করে কিন্তু আপনাকে আপলোড করে দিতে হবে। এখানে যে ফর্ম নম্বর ওয়ান, এখানে চুজ ফাইলে ক্লিক করে কিন্তু আপনাকে এই ফর্ম নম্বর ওয়ানটি আপলোড করে দিতে হবে। তবে ফর্মটি আপনারা ভালোভাবে ফিল আপ করে তারপরেই আপলোড করবেন। তারপরে এখানে বলা হচ্ছে পেমেন্ট অফ চালান। তো এই পেমেন্ট অফ চালান আপনারা পেমেন্ট কিভাবে করবেন এবং চালানটি কিভাবে নেবেন। পেমেন্ট অফ চালানের জন্য আপনাকে কিন্তু এই পোর্টালে চলে আসতে হবে। এটিও কিন্তু গভর্নমেন্টের portal W B I F M S dot gov dot in, এই পোর্টালে চলে আসবেন। পোর্টালে আসার পরেই এখানে আপনারা পেয়ে যাবেন পে নাও। আপনারা এই পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে আপনি মোবাইল নম্বর বসিয়ে দেবেন, তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করলেই কিন্তু আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে, অর্থাৎ আপনি যে মোবাইল নম্বরটি এখানে বসিয়েছেন ইতিপূর্বে সেই মোবাইলে একটি ওটিপি যাবে। ওটিপি এখানে বসিয়ে আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা পে উইথ রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে, এখানে আপনারা অ্যাকসেপ্ট করবেন। তো তারপরেই আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে আপনারা ডিপোজিট নেম বসিয়ে দেবেন। তারপরে এখানে মোবাইল নম্বর অটোমেটিক নিয়ে নেবে, আপনাকে বসাতে হবে না। এখানে চাইলে আপনি ইমেল আইডি দিতে পারেন, আদারওয়াইজ নাও দিতে পারেন। তো এখানে অ্যাড্রেস লাইন ওয়ান এবং অ্যাড্রেস লাইন টু এই দুই জায়গাতে কিন্তু আপনাকে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটি বসিয়ে দিতে হবে। সম্পূর্ণ অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। আপনার ক্ষেত্রে যেটি হবে আপনি সেই স্টেট এখান থেকে সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পরে এখানে পিনকোড বসিয়ে দেবেন এবং তারপরে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। তো আপনারা যখন নেক্সট অপশানে ক্লিক করবেন তারপরে কিন্তু আপনার সামনে এমন একটি অ্যালার্ট মেসেজ চলে যাবে। তো এখানে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এবার এখানে অর্গানাইজেশন নেম আপনারা বসিয়ে দেবেন। অর্গানাইজেশন নেম, তো এই অর্গানাইজেশন নেম এখানে আপনারা জুডিশিয়াল এটি সিলেক্ট করে নেবেন। এটি সিলেক্ট করে নেওয়ার পরেই এখানে আপনারা পেয়ে যাবেন সার্ভিস নেম। তো এই সার্ভিস নেমের এখানে আপনারা সিলেক্ট করবেন registration of death and birth and licence. তো আপনারা এটি সিলেক্ট করে নেবেন। এটি সিলেক্ট করে নেওয়ার পরেই আপনারা এখানে ইউজার টাইপ সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনারা ডিপোজিট সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনারা রেফারেন্স নম্বর, যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে না জানছি, কারণ এই রেফারেন্স নম্বরটি অ্যাভেলেবেল কারোর কাছেই থাকে না। তো এখানে আপনারা কী করবেন, এখানে আপনারা সংক্ষেপে এন এ লিখে ছেড়ে দেবেন, এখানে না লিখে দেবেন। তারপর আপনার এখানে প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পরে আপনার সামনে এখানে আরও বেশ কিছু তথ্য চাওয়া হবে, যেমনটা এখানে নাম চাওয়া হবে, অ্যাড্রেস চাওয়া হবে, তারপর এখানে পিরিয়ড ফ্রম মানে এখানে আপনারা ডেট অফ বার্থডে বসিয়ে দেবেন। তারপরে এখানে পিরিয়ড টু, এখানে আপনারা যেদিন অ্যাপ্লিকেশনটি করছেন সেই দিনের যে তারিখ সেটি আপনারা বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনারা চাইলে রিমার্ক দিতে পারেন বা আপনাকে কিছু কিন্তু এখানে রিমার্ক দিতে হবে, এটি কিন্তু বাধ্যতামূলক। সমস্ত কিছু এখানে দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এবার এখানে কিন্তু আপনাকে আরও বেশ কিছু ইনফরমেশন দিতে হবে, যেমনটা এখানে সাব সার্ভিস। তো এখান থেকে সাব সার্ভিসে আপনারা কী করবেন, রেজিস্ট্রেশন ফি এটি আপনারা ক্লিক করবেন। এটি ক্লিক করার পরে এখানে আপনারা registration of date and birthday, তো এটি আপনারা সিলেক্ট করবেন। তো এখানে কিন্তু একটি অপশান আসবে, আপনারা এটাই সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে হেড অফ অ্যাকাউন্ট দেখতে পাবেন চলে আসবে। তারপরে এখান থেকে আপনাকে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি সর্বনিম্ন দশ টাকা সিলেক্ট করতে পারবেন বা দশ টাকা পেমেন্ট করতে পারবেন বা দশ টাকার চালান আপনি কিন্তু নিতে পারবেন। তো এখান থেকে আপনারা দশ টাকা যদি সিলেক্ট করেন তাহলেই এখানে দেখতে পেয়ে যাবেন নেক্সট বাটনটি কিন্তু চলে আসবে। তো আপনারা এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এখানে একটি প্রিভিউ পেজ চলে আসবে। তো এখানে সমস্ত তথ্যগুলো আপনি একবার দেখে নেবেন। এটা হচ্ছে প্রিভিউ পেজ। তো এই প্রিভিউ পেজের সমস্ত কিছু দেখে নেবার পরেই এখানে আপনারা ভেরিফাই অ্যান্ড চেক এখানে ক্লিক করবেন। তারপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে পেমেন্ট মোড সিলেক্ট করতে হবে, অনলাইন পেমেন্ট নাকি কাউন্টার পেমেন্ট করতে চান নাকি ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চান। তো এখানে অনলাইন মোড সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনারা কীভাবে পেমেন্টটি করবেন, ব্যাংক নাকি পেমেন্ট গেটওয়ে, সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে পেমেন্ট গেটওয়ে আপনারা কীভাবে পেমেন্ট করবেন, এসবিআই ইপে। তো এগুলো সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরেই এখানে কিন্তু সাকসেসফুলি আপনার যে জিআরএন নম্বর সেটি জেনারেট হয়ে যাবে। আপনারা এটি কপি করে নেবেন। এই আইডিটি কপি করে নেওয়ার পরেই আপনারা কোনো এক জায়গায় যত্ন সহকারে রেখে দেবেন, কারণ পরবর্তীতে যদি আপনি চালানটি ডাউনলোড না করতে পারেন তাহলে কিন্তু আপনারা এই জিআরএন নম্বরের মাধ্যমে চালানটি ডাউনলোড করতে পারবেন। তো এখানে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পরেই আপনারা একদম নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরেই এখানে পেয়ে যাবেন পে। তো আপনারা এই পে অপশানে ক্লিক করবেন। পে অপশানে ক্লিক করে আপনাকে কিন্তু এই দশ টাকা পেমেন্ট করে দিতে হবে। তো এই দশ টাকা পেমেন্ট করে দেওয়ার পরেই কিন্তু আপনারা খুব সহজেই এই চালানটি পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনারা পেমেন্ট অফ চালানটি আপনারা পাবেন এবং দশ টাকা পেমেন্ট করে কিন্তু আপনি সেই চালানটি ডাউনলোড করে নিয়ে আপনারা এই জন্ম সার্টিফিকেট আবেদন করার এই পোর্টালে এসে আপলোড করে দেবেন। তো এখানে আপলোড করে দেওয়ার পরেই কিন্তু এবার আসছে আপলোড পারমিশন। তো এই পারমিশন সার্টিফিকেট আপনারা কিভাবে নেবেন বা এই পারমিশন সার্টিফিকেটের জন্য আবেদন কিভাবে করবেন, তো এই পারমিশন সার্টিফিকেটের জন্য কিন্তু আপনাকে এই ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে আসতে হবে। এই পোর্টালে আসার পরে আপনারা এখানে ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পরেই এখানে আপনাকে কিন্তু লগ ইন হতে হবে। তো আপনারা log in and sign up এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি আপনি পুরাতন ইউজার হয়ে থাকেন এই পোর্টালের, তাহলে আপনারা ইউজার নেম এবং ইমেল আইডি দিয়ে আপনারা লগ ইন হতে পারবেন। আর যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আপনারা রেজিস্টার অপশানে ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করে first name, last name, email, mobile number, date of birthday, user name এগুলো বসিয়ে আপনারা রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করে নেওয়ার পরে আপনারা এখানে ইউজার নেম এবং ইউজার আইডি বসিয়ে মোবাইল ওটিপি দিয়েই কিন্তু লগ ইন হতে পারবেন। তো এখানে আপনি ইউজার নেম, তারপরে এখানে ক্যাপচার কোড যেটি দেখতে পাবেন সেটি সেম টু সেম বসিয়ে সাইন ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন করে নেওয়ার পরেই কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন বাঁদিকে একটি থ্রি ডট দেওয়া রয়েছে, এখানে ক্লিক করলেই আপনারা সার্ভিস নামে একটি অপশান পেয়ে যাবেন। সার্ভিস অপশানে ক্লিক করবেন। সার্ভিস অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা সার্টিফিকেট নামে অপশানটি পেয়ে যাবেন। তো আপনারা যখনই সার্ভিস অপশানে ক্লিক করবেন তারপরে আপনারা এই সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। সার্টিফিকেট অপশানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন permission for delay registration of birth. তো আপনারা এখানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে আপনারা জাস্ট এখানে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। আপনারা অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করার আগে এখানে দেখে নেবেন যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মানে কারা এলিজিবল, তারপরে ডকুমেন্ট রিকোয়ারমেন্ট, তারপরে এখানে পেমেন্ট রিকোয়ারমেন্ট এবং অ্যাকসেপ্ট ক্রিটিক্যাল, এগুলো আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পরেই আপনারা এখানে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে ফর্মটি ওপেন হয়ে যাবে। তো এই ফর্মটি কিন্তু আপনাকে ফিল করতে হবে। তো এখানে কিন্তু চারটি স্টেপ রয়েছে, এই চারটি স্টেপ কমপ্লিট করলে কিন্তু ফর্মটি ফিল আপ হয়ে যাবে বা ফর্মটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তো আপনারা এই ফর্মটি ফিল আপ করে বা সাবমিট করার পরেই কিন্তু আপনাদেরকে একটি সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে এবং সেই সার্টিফিকেটটি কিন্তু আপনাকে ডাউনলোড করে আপলোড করতে হবে। তো এবার আপনাদেরকে আমি এই পদ্ধতি দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেকটাই হয়তোবা বড় হয়ে গেছে। এবার যদি এটিও আমি অনলাইনে দেখাতে চাই তাহলে কিন্তু আরও ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমি চাচ্ছি না যে ভিডিওটা যেন আরও বড় হয়। তো আপনারা যদি এই পদ্ধতি বা আপলোড অর্থাৎ পারমিশন সার্টিফিকেট কিভাবে বানাবেন এই বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যদি অতিরিক্ত কমেন্ট করেন বা আপনারা যদি এই বিষয়ে ভিডিও চান তাহলে আমি অবশ্যই বানিয়ে দেবো। তো আপনারা এই আপলোড পারমিশন সার্টিফিকেট কিভাবে আপলোড করবেন এবং এটি কিভাবে বানাবেন, তো আপনারা কিভাবে পারমিশন সার্টিফিকেটের জন্য আবেদন করবেন এর ফুল একটি সম্পূর্ণ অনলাইন পদ্ধতি অন্য একটি ভিডিওর মাধ্যমে দেখাবো। যদি আপনারা কমেন্ট করে জানান বা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমি আরও একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই অনলাইন পদ্ধতি দেখে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের ভিডিও আপনাদেরকে দেখানোর ছিল যে আপনারা কিভাবে অনলাইন থেকে পুরাতন জন্ম সার্টিফিকেটগুলো নতুন ডিজিটাল এখনকার জন্ম সার্টিফিকেটে আপডেট করাবেন বা পরিবর্তন করাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই পুরাতন জন্ম সার্টিফিকেটগুলো নতুন জন্ম সার্টিফিকেটে আপডেট করিয়ে নিতে পারবেন। এবার এখানে আপনাদেরকে যে তিনটে ডকুমেন্ট আপলোড করতে হবে, এই তিনটে ডকুমেন্ট আপলোড করার পরে সাবমিট করলে কিন্তু আপনাদের কাজ শেষ। তাহলেই কিন্তু আপনার যে সার্টিফিকেট সেটি অ্যাপ্রুভালের জন্য পেন্ডিংয়ে চলে যাবে। অ্যাপ্রুভ হলেই কিন্তু আপনি এখান থেকে সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।